আচ্ছা, আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আজকে এই ভিডিওটা করছি। বিষয়টা হচ্ছে, যারা যারা টুয়েলভে এইটটি জি রেজিস্ট্রেশন পেয়েছেন, মানে প্রভিশনাল মোডে পেয়েছেন, কিংবা সরাসরি যাদের সংগঠন একেবারে টুয়েলভে এইটি রেজিস্ট্রেশন পাননি, তাদের ক্ষেত্রে কি হয়, আপনাদের হচ্ছে টুয়েলভে রেজিস্ট্রেশন পারমানেন্ট ভাবে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এই যে এখানটা দেখাচ্ছি, এটা হচ্ছে এইটটি জি হচ্ছে পারমানেন্ট রেজিস্ট্রেশন করতে গেলে টেন এবি ফরম্যাটে কিন্তু অ্যাপ্লাই করতে হয়। আর যারা প্রভিশনাল পেয়েছেন তাদের ছ মাসের মধ্যে যেহেতু পারমানেন্টের জন্য অ্যাপ্লাই করতে হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু টেন এবি ফরম্যাটে কিন্তু অ্যাপ্লাই করতে হয়। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে এলাম সেটা হচ্ছে, বিষয়টা যখন আপনি টুয়েলভে কিংবা এইটটি জি রেজিস্ট্রেশনের জন্য টেন এবি ফরম্যাটে অ্যাপ্লাই করছেন, তখন তিন থেকে চার মাসের মধ্যে আপনার কাছে একটা হেয়ারিং নোটিশ আসবে। তো এই যে এই টাইপের একটা হেয়ারিং নোটিশ আসবে, আমি ওই যে উঠাচ্ছি দেখে নেন। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে আসবে, উপরে লেখা আছে Government of India, Ministry of Finance, Income Tax Department, C I T exemption Kolkata. মানে যতগুলো সিআইটি আছে ভারতবর্ষে, অনেকগুলো সিআইটি আছে, কোনো না কোনো সিআইটি থেকে আমাদের যে জুরিডিকশান, যেটা ওয়েস্ট বেঙ্গল, এটা সিআইটি কলকাতা জুরিডিকশান। তো কলকাতা সিআইটি জুরিডিকশান থেকেই কিন্তু এই নোটিশটা আসে, বাই মেলে আসবে এবং পোর্টালেও ওরা দিয়ে দেয়। সেখানে কি হয়, সংস্থার নামে একটা নোটিশ আসবে তিন থেকে চার মাসের মধ্যে। সেই নোটিশে হেয়ারিং নোটিশ বলা হচ্ছে। তো সেই নোটিশে ওরা কিন্তু অলরেডি লিখে দিবে, একবারে চেক লিস্ট সহ, এই ধরনের লিস্ট দিয়ে দিবে, চেক লিস্ট সহ পুরো লিখে দেবে কি কি ডকুমেন্ট কবে আপনাকে জমা দিতে হবে। জমাটা হচ্ছে তিনভাবে আপনি দিতে পারেন। এক হচ্ছে অনলাইনে পোর্টালের মাধ্যমে জমা দিতে পারেন, আর আর একটা বিষয় হচ্ছে আপনি মেল করে পাঠাতে পারেন, আর তিন নম্বর হচ্ছে ফিজিক্যালি গিয়ে কিন্তু পার্ক স্ট্রিটের যে অফিস সেখানে গিয়ে জমা দিয়ে আসতে পারেন। তো যাই আপনি জমা দেন, আপনার কিন্তু অনলাইন পোর্টালে কিন্তু সাবমিট করতেই হবে। ফিজিক্যালি যদি আপনি জমা দেন বা মেলেও পাঠান, তবুও কিন্তু ওরা কিন্তু আপনাকে মেল করে আবার ঘুরে বলে দিবে যে আপনি পোর্টালে এটা আপলোড করুন। পোর্টালে আপলোডটা কিন্তু কম্পালসারি। অনেকেই কিন্তু বুঝে উঠতে পারে না যে পোর্টালে কীভাবে আপলোড করব। সেই বিষয়টা নিয়েই কিন্তু আজকে আপনাদের সামনে এলাম, পোর্টালে কীভাবে আপনি আপলোড করবেন। তো পোর্টালে আপলোড করতে গেলে আমার ডকুমেন্টগুলো রেডি করা আছে একটা ফাইলের। তো এখানে একটা এইটটি জি হেয়ারিং লেটার, এখানে পরিষ্কার লেখা আছে the hearing is above noted application no has been fixed twenty nine ten two thousand twenty five one P M in my office. মানে উনত্রিশে উনত্রিশ দশ দু হাজার পঁচিশ সালে আপনার একটার মধ্যে, দুপুর একটার মধ্যে অফিসে ডেকেছে। আবার নিচে এক জায়গায় লিখে দিয়েছে, একেবারে নিচে দেখুন এইখানটা লিখে দিয়েছে যে ফিজিক্যালি আসতে হবে তার কোনো মানে নেই, আপনি কিন্তু ই ফিলিংয়ের মাধ্যমে কিন্তু personal attendance is not instant, please submit your reply on e filing portal. তার মানে যে পার্সোনালভাবে ফিজিক্যালি আপনার আসতেই হবে এই ধরনের কম্পালসারি কিছু নয় বা আবশ্যক কিছু নয় বা আপনাকে ইনস্ট্যান্ট করা হচ্ছে না, কিন্তু আপনি পোর্টালের মাধ্যমে কিন্তু এটা সাবমিট করতে পারেন। আজকে আপনাদের পোর্টালের মাধ্যমে সাবমিট কিভাবে করতে হয় সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো কি হবে, প্রথমে আপনি ই ফিলিংয়ে যাবেন। ই ফিলিংয়ে আমি যাচ্ছি, ইনকাম ট্যাক্স পোর্টালে যে ই ফিলিং আছে, এটা ই ফিলিং হচ্ছে ওয়েবসাইট, এই যে এখানে লেখাই আছে W W W dot income tax dot gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে ডান দিকে আছে লগ ইন সেকশান আছে, লগ ইন সেকশন সেকশানের উপর আপনি ক্লিক করলেন। সেই লগ ইন সেকশানের উপর যাওয়ার পরে ওখানে দেখবেন আপনার লগ ইন আইডি এবং পাসওয়ার্ড আপনাকে চাইবে। লগ ইন আইডি মানে কিন্তু আপনার প্যান নাম্বার, তো লগ ইন নাম্বার প্যান নাম্বারটাই হচ্ছে log in I D, PAN number দিলেন। আর পাসওয়ার্ড যে যার নিজস্ব হচ্ছে পাসওয়ার্ড থাকে, তো সেই নিজস্ব যে পাসওয়ার্ডটা সেই পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দেবেন। প্রত্যেকটা সংস্থার হচ্ছে ইনকাম ট্যাক্স পোর্টাল হচ্ছে নিজস্ব পাসওয়ার্ড আছে, সেই পাসওয়ার্ডটা আপনার যা পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দেবেন। তো পাসওয়ার্ডটা আমি দিলাম, দেওয়ার পরে এখানে কন্টিনিউ বলে একটা অপশান আছে, সেই কন্টিনিউতে গেলাম। কন্টিনিউতে যাওয়ার পরে এরপরে দেখুন এইখানে ডান দিকে আছে যে মেনু আছে, এই মেনুর এই জায়গাটা আছে পেন্ডিং অ্যাকশান বলে একটা মেনু আছে। এই পেন্ডিং অ্যাকশানের মধ্যে ই প্রসিডিং বলে একটা সাব মেনু আছে। ই প্রসিডিংয়ে যাবেন। ই প্রসিডিংয়ে যাওয়ার পরে এই যে নোটিশটা আমি আপলোড করছি, এই নোটিশটা কিসের নোটিশ না, এটা হচ্ছে eighty G clause five three থ্রির হচ্ছে নোটিশ। সুতরাং আমি এইটটি জির ওই জায়গাটা যাব। ই ফিলিংয়ের ওই জায়গায় গিয়ে আমি যখন ই প্রসিডিংয়ে গিয়ে ওখানে আমি করলাম, এখানে কি কি নোটিশ এসেছে অলরেডি দেখা যাচ্ছে। এখানে টুয়েলভের নোটিশ এসেছে, এখানে এইটটি জির নোটিশ এসেছে। যেহেতু আমি এইটটি জির নোটিশটা আমি সাবমিট করবো, সুতরাং এইটটি জির এই ডান দিকে view notice slash order to বলে লেখা আছে, এই জায়গায় উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এইখানে দেখুন নোটিশ ওরা দুবার দিয়েছে, মানে একবার একটা ডেট দিয়েছিল, সেই ডেটে আপনি যদি সাবমিট না করেন তাহলে সেকেন্ডারি একটা ডেট দেয়। এই সংস্থার ক্ষেত্রে কিন্তু সেকেন্ডারি একটা ডেট দিয়েছে, এই জন্য টু বলে ওখানে দেখাচ্ছিল। তাহলে প্রথম নোটিশের আমি অ্যান্সারটা দিচ্ছি। প্রথম নোটিশে যেহেতু অ্যান্সার দিচ্ছি, প্রথম নোটিশটা হয়েছিল বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ, উনত্রিশে অক্টোবর হচ্ছে লাস্ট ডেট ছিল। তারপরে আবার একটা উনত্রিশে অক্টোবর যখন আপনার নোটিশ অ্যান্সার না দেওয়া হয়, তারপরে হচ্ছে আবার কিন্তু এই নভেম্বর মাসে আবার নোটিশ ইস্যু হয়ে যায়। যাই হোক, বাইশে অক্টোবরে যেটা ডেট ছিল উনত্রিশে অক্টোবরের মধ্যে সাবমিট করার কথা ছিল, সেটা আমি সাবমিট করছি। এখানে ডান দিকে দেখুন এই জায়গাটা আছে সাবমিট রেসপন্স। তো সাবমিট রেসপন্সের উপর যখন আমি ক্লিক করব, ক্লিক করলে এই ধরনের একটা ডিক্লারেশন খুলছে। এরপর একটা কন্টিনিউতে যাব।
তো কন্টিনিউতে যাওয়ার পরে এইখানে কিন্তু এই ট্যাবটা খুলে গেছে। এখানে দেখুন পার্সিয়াল ফুল রেসপন্স, আপনাকে সবসময় পার্সিয়াল দিতে হবে। ফুল রেসপন্স দিয়ে দেওয়া মানে আপনার যদি <coughs> কোনো সেকেন্ডারি আবার সাবমিট করার বিষয় থাকে তাহলে আপনি সাবমিট করতে পারবেন না, মানে দ্বিতীয়বার আপনার হচ্ছে সাবমিট করার মতো রাস্তা আপনাকে খুলে রাখতে হবে। এই জন্য আপনি সবসময় পার্সিয়াল রেসপন্সে যাবেন। পার্সিয়াল রেসপন্সে গিয়ে ওখানে যেহেতু চিঠিটা কে করেছিল, ইনকাম ট্যাক্সের একটা কমিশনার করেছিল, কে করেছে একবারে এই চিঠির নিচেই লেখা আছে দেখুন, মনীষ কুমার ঝা, সিআইটি এক্সামশন কলকাতা। উনি যেহেতু চিঠি করেছেন সুতরাং উনাকে বা নোটিশ উনি ইস্যু করেছেন, উনাকে অ্যাড্রেসিং করে আপনাকে কিন্তু এখানে একটা চিঠি দিতে হবে, যে চিঠিটা আপনাকে দিতে হবে। তো সেই চিঠিটা আপনি ওখানে দিয়ে দিবেন। আমার চিঠি একটা ইতিমধ্যেই বানানো আছে, চিঠিটা বানানো আছে, সেই চিঠিটা ওখানে আপনাদের চিঠিটি কী লিখেছি না লিখেছি সেটা আমি বলছি না, যাই হোক ওখানে একটা চিঠি আপনি অ্যান্সার হিসেবে একটা চিঠি দিবেন। এই যে টেক্সট বক্স আছে, বক্সের মধ্যে চিঠির অ্যান্সার একটা দিলেন। অ্যান্সার দেওয়ার পরে উনি তো উনত্রিশ দফা ডকুমেন্ট ডিক্লারেশন চেয়েছেন। এইখানে দেখুন, এইখানে পরিষ্কারভাবে যে উনত্রিশ একত্রিশ দফা ডকুমেন্ট ডিক্লারেশন চেয়েছে, একবার সিরিয়াল দিয়ে দিয়েছে। প্রথমে বলছে note of activity, commencement activity, তারপরে এইটিজি সার্টিফিকেট, তারপরে দিয়েছে আপনার এ আপনার হচ্ছে কোনো রকমভাবে আপনি দু হাজার একুশ সালের আগে কোনো রকমভাবে আপনি এক্সামশন নিয়েছেন কিনা, তারপরের পয়েন্টে দিয়েছে টেন এবি ধারাতে, টুয়েলভ এবি ধারাতে একটা ডিক্লারেশন চেয়েছে, তারপরে চেয়েছে এইটিজি সার্টিফিকেট চেয়েছে, তারপরে ট্রাস্টের ডিড চেয়েছে, সার্টিফিকেট চেয়েছে। এই ধরনের প্রচুর আছে, প্রচুর ডিক্লারেশন ডকুমেন্টেশন এগুলো সব তৈরি করতে হচ্ছে, তৈরি করে আপনাকে সাবমিট করতে হবে। আমার ডকুমেন্টগুলো তৈরি করা আছে, জাস্ট আপনাদের একটু দেখাচ্ছি। তো এরপরে কি বললাম যে টেক্সট যে বক্স আছে, বক্সে আমি একটা লেটার দিলাম। লেটার দেওয়ার পরে এইখানে দেখুন, এখানে একটা click here to select category to attach documents, মানে ডকুমেন্ট অ্যাটাচ করার জন্য এখানে সিলেক্ট করতে বলছে। এই সিলেক্টে প্রত্যেকটা টাইম পার টাইম আপনি দশটা করে ডকুমেন্ট কিন্তু আপলোড করতে পারবেন। সেখানে ইনকাম ট্যাক্স পোর্টালে সেখানে অপশান আছে। এবার নিচে যাবেন আদার্স নো ক্যাটাগরি বলে একটা অপশান আছে, সেখানে সিলেক্ট করে আমি ধরুন এখানে দশ বলে লিখে দিলাম, দশ লিখে দিলাম, দশটা ডকুমেন্ট দেওয়ার মতো এখানে দশটা ঘর এবং তার অ্যাটাচমেন্ট কিন্তু বা ব্রাউজ এখানে খুলে গেল। তো সেইখানে আমি একটা একটা করে অ্যাটাচমেন্ট দিচ্ছি। প্রথম অ্যাটাচমেন্টটা দিচ্ছি, এক নম্বরে যা অ্যাটাচমেন্ট আছে সেই অ্যাটাচমেন্টটা আমি প্রথমে দিচ্ছি। এই অ্যাটাচমেন্টটা আমি দিচ্ছি, জাস্ট খুলছি, একটু সময় নিচ্ছি, খুঁজে দেখতে একটু সময় লাগছে কোথায় আছে ফোল্ডারটা, কেন ভুলভাল হয়ে গেলে সমস্যা হয়ে যাবে, তো এই জন্য আমি দেখে নিলাম ফোল্ডারটা কোথায় আছে।
এই ধরনের অ্যাটাচমেন্ট বা অ্যান্সার দেওয়ার আগে সবসময় ক্রস চেক করে দেখে নেবেন। অনেক সময় দেখা যায় আগে কোথাও হয়তো একটা অ্যাটাচমেন্ট পাঠিয়েছিলেন, সেইটাই কিন্তু সিলেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য ভালো করে দেখে নেবেন আপনি ঠিক মানে অর্গানাইজেশনের অ্যাটাচমেন্ট এখানে আপলোড আপলোড করছেন না। আমি এখানে করে নিলাম, দেখে নিলাম। এইখানে এবার এক নম্বর অ্যাটাচমেন্টে আমি এই যে নোট অফ অ্যাক্টিভিটি যেটা বলেছিল, আমার নোট অফ অ্যাক্টিভিটি এখানে রেডি করা আছে, সেই নোট অফ অ্যাক্টিভিটি আমি এখানে এই যে সাবজেক্ট দিলাম, অ্যাটাচ করে দিলাম, আপলোড হয়ে গেল। এরপরে পরেরটায় দিলাম কমেন্সমেন্ট অ্যাক্টিভিটি, ওপেন করলাম, দিয়ে দিলাম। এরপরে চলে যান পরের অ্যাটাচমেন্ট দেবো, আবার অ্যাটাচ করলাম, পরের অ্যাটাচমেন্ট আমি দিয়ে দিলাম, তিনটে অ্যাটাচমেন্ট হয়ে গেল। চার নম্বর ডকুমেন্ট সিলেক্ট করলাম, ওপেন করলাম, এইখানে সাবজেক্ট লিখে দিলাম। তারপরে ডকুমেন্ট দেব, তারপরে ট্রাস্টের ডিড দিলাম। এদের দুটো ডিড ছিল, এই জন্য অ্যামেন্ডমেন্ট হয়েছিল ডিড, আমি আবার অ্যামেন্ডমেন্ট ডিডটা এই জন্য এখানে অ্যাটাচ করে দিলাম। এরপরের অ্যাটাচমেন্ট দিচ্ছি আমি, রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেজ চেয়েছে, সুতরাং রেজিস্ট্রেশন সার্টিফিকেটের পেজ আমি দিয়ে দিলাম। এরপরে চেয়েছে নীতি আয়োগ রেজিস্ট্রেশন চেয়েছে, নীতি আয়োগ আমি এখানে আপলোড করে দিলাম। এখানে চেয়েছে আপনার সব ট্রাস্টি বডি মেম্বারদের হচ্ছে আইডি প্রুফ চেয়েছে, এখানে আইডি প্রুফ আমি দিয়ে দিলাম। চেয়েছে আপনার ডিক্লারেশান, সেকশান তেরো ওয়ান সিতে একটা ডিক্লারেশান চেয়েছে, সেকশান তেরো ওয়ান সি, সেকশান দুইয়ের পনেরো, এগুলো সব ডিক্লারেশান আছে। তো ডিক্লারেশান চেয়েছে, তেরো ওয়ান সিতে ডিক্লারেশান দিলাম। তাহলে এই অ্যাটাচমেন্টে আমি টোটাল দিলাম কতগুলো, এই লেটারে দিলাম এখানে দশটা অ্যাটাচমেন্ট, ম্যাক্সিমাম দশটা অ্যাটাচমেন্ট দেওয়া যাবে। তো দশটা অ্যাটাচমেন্ট দেওয়া যাবে। একবারে দেখে নিতে হবে সব ঠিকঠাক দিয়েছি কিনা, এবারে চেক করে একবার দেখে নিতে হবে সব ঠিকঠাক দেওয়া হয়েছে কিনা। একবার রিপিট করে একবার চেক করে দেখা গেল সব ঠিকঠাক আছে কিনা, দেখে নিলাম। এবার এখানে কন্টিনিউ বলে একটা অপশান আছে, এই জায়গাটা কন্টিনিউতে গেলাম। যাওয়ার পর যে ডিক্লারেশন এখানে একটা যা আছে চেক বক্স আছে, চেক বক্সের উপর হচ্ছে ক্লিক করলাম, ক্লিক করে এখানে এসে সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পরে দেখুন আপনি যে সাবমিট করলেন তার জন্য একটা রিসিপ্ট পাবেন। সেই রিসিপ্টটাকে বলা হচ্ছে, সেই রিসিপ্টটা অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট বলা হচ্ছে। সেই অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটা আপনাকে রেখে দিতে হবে সেভ করে। এই যে অ্যাকনলেজমেন্ট, এই রিসিপ্ট, এই রিসিপ্টটাকে acknowledgement eighty G first response. তাহলে এটা আমি সেভ করে ফোল্ডার মধ্যে রেখে দিলাম। আশা রাখছি বুঝাতে পারছি। বিষয়টা হচ্ছে অনেকগুলো ডকুমেন্ট ডিক্লারেশান, ওখানে যেটা চেয়েছে ওখানে এইটটি জির জন্য টোটাল ওরা চেয়েছে একত্রিশ দফা ডিক্লারেশন ডকুমেন্টই চেয়েছে। তো আমি নেক্সট পেজে যাওয়ার আগে একটু আমি বলে দিই কি কি লাগে। কয়েকটা তো আমি বলেই দিলাম অ্যাটাচমেন্টগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে। তিন বছরের আইটিআর চেয়েছে তিরিশ নম্বরে, তারপরে একত্রিশ নম্বরে চেয়েছে তিন বছরে লাস্ট তিন বছরে প্রফিট লস কী করেছে তার একটা ছক বানিয়ে ওখানে আপলোড করাতে হবে। চেয়েছে তিন বছরের ব্যাংক স্টেটমেন্ট চেয়েছে। আর কি চেয়েছে, আপনি দশ হাজার টাকার বেশি লাস্ট তিন বছরে কোনো ডোনেশন নিয়েছেন কিনা তার ডিটেলস, ডোনারদের ডিটেলস চেয়েছে। আবার চেয়েছে দশ হাজারের বেশি কোনো ডোনেশন কাউকে দিয়েছেন কিনা তার ডিটেলস, কাকে দিয়েছেন কি করেছেন তার ডিটেলস আপনাকে ওখানে আপলোড করাতে হবে। তো এই হচ্ছে বিষয়। তারপরে বলেছে যে আপনার আপনার এই যে ট্রাস্টের বা ডিড বা সোসাইটির যে মেমোরেন্ডাম, তার মধ্যে ডিজলিউশন ক্লজ আছে কি না তার ডিক্লারেশন চেয়েছে, যদি থাকে কোন পেজে আছে, কি লেখা আছে ডিজলিউশন মধ্যে, সেটা হচ্ছে ছাব্বিশ নম্বর পয়েন্টে। পঁচিশ নম্বর পয়েন্টে বলেছে যে ট্রাস্টের ডিডে ইরেভোকেবল ক্লজ আছে কি না, যদি না থাকে কি হবে না, না থাকলে ট্রাস্টের ডিড কিংবা সোসাইটি মেমোরেন্ডাম কিন্তু অ্যামেন্ডমেন্ট করাতে হবে, আদারওয়াইজ আপনার কিন্তু পার্মানেন্ট সার্টিফিকেট দেবে না। তো তারপরে ডিটেলস হচ্ছে আদার যে বিভিন্ন ল, অন্যান্য লতে কি কি আপনার অর্গানাইজেশন রেজিস্টার্ড তার ডিটেলস দিতে বলেছে। তো এইসব বিষয়গুলো আছে। এছাড়াও একটা ডিক্লারেশন দিতে হবে, মানে আন্ডারটেকেন টেন এবি মানে টুয়েলভ এবি ফোর ধারাতে আপনাকে আন্ডারটেকেন দিতে বলেছে। সেটা মানে কি, আপনি কোনো ভায়োলেশন করেননি, কোনো ফ্রড কেস আপনার নামে নেই, আপনার কোনো ক্রিমিনাল কেস নেই অর্গানাইজেশানে, এই ধরনের বেশ কিছু পয়েন্ট আছে। সেই পয়েন্টের উপরই কিন্তু আন্ডারটেকেন তৈরি হয় টুয়েলভ এবি ফোর ধারাতে, সেটা একটা আন্ডারটেকেন তৈরি করতে হবে। আর একটা আছে আন্ডারটেকেন তৈরি করতে হবে দুইয়ের পনেরো ধারাতে একটা আন্ডার আন্ডারটেকেন তৈরি করতে হবে, সেটা একটা জমা দিতে হবে। আর একটা আন্ডারটেকেন তৈরি করতে হবে তেরো ওয়ান সি ধারাতে একটা আন্ডারটেকেন তৈরি করতে হবে। তো আবার তিনের তিন ধারাতে তেরোর তিনের ধারাতে উপধারাতে একটা আন্ডারটেকেন তৈরি করতে হবে। এই ধরনের প্রচুর। এছাড়াও আপনার অফিসের অ্যাড্রেস প্রুফ ওরা চেয়ে পাঠিয়েছে, অফিসটা যে জায়গায় আপনি অ্যাড্রেস বলে লিখেছেন তার অ্যাড্রেস প্রুফ কী আছে, মানে রেন্ট এগ্রিমেন্ট লাগবে বা জায়গা থাকলে বা ট্রাস্টের কিংবা আপনার সোসাইটি কিংবা এনজিওর নামে তাহলে জায়গার প্রমাণপত্র লাগবে। তো এই সব বিষয়গুলো আছে। তারপরে একটা ডিক্লারেশন দিতে হবে এম এবং অবজেক্টিভের মধ্যেই কোনো রকমভাবে আপনার কোনো জাতি ধর্ম বা কাস্টের জন্য এগুলোর জন্য আপনি কাজ করছেন কিনা তার একটা ডিক্লারেশন দিতে হবে। যদি ইয়াস লিখেন তাহলে হবে না। থার্টি ফাইভ থার্টি ফাইভে কোনো রেজিস্ট্রেশন আছে কিনা তার একটা ডিক্লারেশনের ডিটেলস, ফরেন কন্ট্রিবিউশন রেজিস্ট্রেশন আছে কিনা, এই ধরনের অনেকগুলো তথ্য প্রমাণ আপনাকে কিন্তু আপলোড করতে হবে। যদি সঠিক দিতে পারেন এবং ওরা যদি স্যাটিসফাইড হয় তবে টুয়েলভ এ বা এইটি জি আপনাকে পার্মানেন্ট হিসেবে রেজিস্ট্রেশন দিবে, আদারওয়াইজ কিন্তু আপনি রেজিস্ট্রেশন পাবেন না। তো এইটা হচ্ছে বলার ব্যাপার ছিল। এবারে যে জায়গাটা আমি শেষ করেছিলাম, ধরুন অনেকগুলো আপনার এ আছে, পেপার তো লাগবে, উনত্রিশ দফা বা তিরিশ দফা যে পেপারগুলো আছে সেই পেপারগুলোকে দিতে গেলে তো দশটা, একটা একটা অ্যাটাচমেন্টে তো দশটার বেশি আপনি আপলোড করতে পারবেন না। সেই হিসাবে তাহলে কি করবেন, ওখানে আপলোড করার পরে এখানে দেখুন ভিউ রেসপন্স বলে একটা অপশান আছে এই জায়গাটা, এই যে ভিউ রেসপন্স, এই ভিউ রেসপন্সের উপরে গেলে আপনি কি লিখলেন কি কি আপলোড করলেন এখানে দেখা যাচ্ছে। এরপরে কি যাবেন, ডান দিকে এখানে একটা অপশান আছে এই জায়গাটা, এই যে আমি এই যে মাউসটা এখানে দিচ্ছি অ্যাড নিউ রেসপন্স, এইখানে গিয়ে অ্যাড নিউ, নতুন যদি আর যে যে অ্যাটাচমেন্টগুলো এখন আপনি আপলোড করেন এখানে অ্যাড নিউতে গিয়ে করে আবার পার্সিয়াল সিলেক্ট করবেন, আবার এখানে টেক্সট এরিয়াতে আপনি আবার লেটারই করবেন, আবার যতগুলো অ্যাটাচমেন্ট দেওয়ার নিচে দিয়ে আপনি অ্যাটাচমেন্ট দিয়ে আবার সেকেন্ড টাইম আপলোড করবেন। এই হচ্ছে টুয়েলভে এইটটি জি যখন হেয়ারিং নোটিশ আসবে আপলোড করার পদ্ধতি। আশা রাখছি যারা একেবারে কোনোদিন পোর্টাল ঘাঁটেননি বা পোর্টাল দেখেননি, পোর্টাল আপলোড করেননি, তারা অনেকটাই শিখতে পেরেছেন। ভালো থাকবেন। আর আমার এটাকে অবশ্যই এই যে বক্তব্য বা এই যে আলোচনাটা বা যেটা আমি দেখালাম এক্ষুনি, আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যদি আপনারা ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে কি হয়, নিয়মিত যে বিভিন্ন ইনফরমেশানগুলো আমি দিতে থাকবো সেটা কিন্তু দেখে অনেকটাই বা শুনে অনেকটাই আপনারা কিন্তু শিখতে পারবেন। এইটু বলা থাকলো। আর আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে গেলে আমার একটা হোয়াটসঅ্যাপ এবং অফিসিয়াল মোবাইল নাম্বার আছে eight nine one eight seven two six eight double three. আবার বলছি eight nine one eight seven two six eight double three. এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।